প্রিয় দর্শক, আজকের জুতাগুলা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, কম হলে একশো মডেল আছে। এই জুতাগুলা এই দোকানের অনার ভাইয়া বলছে ধামাকা দিবে, মানে অনেক কমে দিবে। আমি একটু ওনার সাথে শুনবো, কথা বলবো। যাক, একটু শুরু থেকে আপনাদেরকে জুতাগুলো একটু দেখাই। ভাইয়া কি এটা তো সত্যি কথা?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখেন ছেলেদের কালেকশন আছে, প্রচুর ছেলেদের কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাইয়া, এটা হইলো চাইনিজ জুতা, মাস্টার কার্টুন সহ, তাই না?
হ্যাঁ ভাই,
মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাস্টার কার্টুন।
আচ্ছা যাক, এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন তিনশো তিরিশ টাকায় ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। চাইনিজ এই জুতাটা মাস্টার কার্টুন সহকারে তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন। ওকে, আমরা একটু বাচ্চাদের জুতা দেখাই। দেখেন লাইটিং চলে না ভাই? লাইটিং, এগুলা কিরকম রেট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই লাইটিং এর জুতাগুলা দেখেন, সেই জুতা কিন্তু, সেই জুতা কত করে দিচ্ছেন এগুলা?
এটা তিনশো তিরিশ, অরিজিনাল চায়না জুতা এগুলো।
তিনশো তিরিশ টাকা। অরিজিনাল চাইনিজ জুতা তিনশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ছিল।
লাইটিং আলা জুতা তিনশো পঞ্চাশ টাকা ছিল, আর এখন তিনশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিরিশ, Master carton.
আচ্ছা ঠিক, এটা কি মাস্টার কার্টুন নাকি? আচ্ছা ঠিক আছে, এই আর একটা মডেল দেখা যাচ্ছে, এগুলা কিরকম রেট?
এটা এটাও তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা মাস্টার কার্টুন।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তিনশো তিরিশ টাকা। তারপর এখানে প্রচুর মডেল আছে, একটু দেখাই। তারপরে এই একটা আছে চাইনিজ, অরিজিনাল চাইনিজ জুতা মাস্টার কার্টুন সহকারে, এটা কত করে?
এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
ওকে, তিনশো বিশ টাকা। কালার আছে না? এই একটা, এই একটা।
অবশ্যই কালার আছে। হ্যাঁ,
ওকে, তারপর এই একটা মডেল দেখাই, এটা কত করে?
এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, ওনার এখানে আসলে জুতার অভাব নেই। যে দেখেন এই জুতাগুলো একদম পানির মতো দাম দিবে, এবং একদম পানির মতো দাম দিবে। তারপর ছেলেদের কিছু জুতা আছে, এই জুতাগুলো কমিয়ে দিবে।
হুম,
তারপরে এখানে কিছু মেয়েদের জুতা আছে গরমকাল উপলক্ষে, এগুলো কমিয়ে দিবে। তারপরে এখানে এই যে দেখাচ্ছে এগুলো কমিয়ে দিবে। তারপরে এই যে দেখেন এখানে প্রচুর মডেল আছে, হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন। আসলে এখানে সব জুতা দেখানো সম্ভব হয় না।
এই যে একটা মাল আছে, এই মালটা অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। ওয়াও, দুশো টাকা করে দিবে।
সাদা কেস, স্কুল স্কুল কেস আর কি বাচ্চাদের।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে জুতার তো আর অভাব নাই, একটু আইডিয়া দেই কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা, এই যে ভাই আপনার দোকানে এটা, এটা কি আমি ওই যে ওটার একটা কালার, ওইটা আর একটা কালার, এটা কত বললেন?
হ্যাঁ, ওইটার আর একটা কালার আর কি। এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ও নতুন Chinese, Chinese Chinese জুতা দেখেন, মাস্টার কার্টুন কত করে এগুলা?
হ্যাঁ, Chinese, original Chinese. হ্যাঁ, মাস্টার কার্টুন, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। কালার কয়টা?
হ্যাঁ, কালার দুইটা কালার।
দুইটা কালার। এই যে দেখেন আমি রাখি। আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেল কি এটার সাথে তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার।
এটার সাথে তিনটা কালার। ওকে, তারপর আমরা দেখবো এটা বড় বড় সাইজের, এটা না? এই যে বড় সাইজের, এই যে দেখেন একদম fresh condition, master carton, Chinese জুতা, অরিজিনাল চাইনিজ লেখা দেখেন, original Chinese master carton সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের master carton, original Chinese.
কত করে দিচ্ছেন এগুলা?
এটা আমরা তিনশো আশি টাকা দিতেছি। প্রথমে ছিল হলো তিনশো চারশো বিশ টাকা, এখন তিনশো আশি টাকা।
হ্যাঁ, এক তিনশো আশি করে, মানে দাম কমছে আগের থেকে।
দাম কমছে, কমাই দিছি আর কি।
আচ্ছা, তিনশো আশি টাকা করে নিতে পারে। কালার কয়টা এটা?
এটা কালার দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, মেরুন আর হলো আপনার গোলাপি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, এটার মাঝে কালার হইলো কয়টা বললেন? তিনটা,
এটার প্রত্যেকটা মালে দুইটা তিনটা করে কালার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দুইটা তিনটা করে কালার আছে। আচ্ছা, এটা মনে হয় ছোট সাইজ, আমি কোনটা দেখছি এর আগে? এর আগে যে একটা দেখছি, এটা কোনটা?
এটা কত? এটা ছোট সাইজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো তিরিশ টাকা।
এটা কত করে? তিনশো তিরিশ টাকা। তারপর এই একটা মডেল আছে, এগুলা দুইশো টাকা।
হুম, এগুলো দুইশো টাকা,
তারপর এই একটা মডেল আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
কালার আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের দুইটা তিনটা কালার, দুইটা তিনটা করে কালার।
প্রত্যেকটার মাঝে কালার আছে, দুইটা তিনটা করে, দুইটা তিনটা করে কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার।
দেখেন দুইটা তিনটা করে প্রত্যেকটা মালে কালার আছে। ওকে, কত করে বললেন জানি?
অরিজিনাল চায়না, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, আমরা একটু বড়দের জুতা দেখি একটু। এই যে এই জুতাগুলা, এগুলা কত করে দিচ্ছেন?
এগুলা দিতেছি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা কালার তিনটা কালার।
কালার আছে কয়টা? তিনটা কালার। আর এটার মাঝে
এটা দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
হ্যাঁ, অবশ্যই মিজান ভাইয়ের কথা বললে এই মালটাতে দশ টাকা ছাড়, দুইশো টাকাতে রাখবো।
দুইশো টাকা। আচ্ছা, এই জুতাগুলা পেয়ে যাবেন দুইশো করে, দুইশো করে।
হ্যাঁ, দুইশো করে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাবো, একটু এই জুতাগুলো একটু দেখাই। এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো দিতেছি দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টন অরিজিনাল।
দুইশো তিরিশ, মাস্টার কার্টুন দুইশো তিরিশ। আর এটা
এটা দিতেছি দুইশো দশ।
দুশো দশ, এগুলা দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ। হ্যাঁ,
ওকে, তারপর আমরা একটু এইদিকে দেখাই। এই যে এই জুতাগুলা কত করে?
দুইশো বিশ, অরিজিনাল মাস্টার কার্টন।
দুইশো বিশ টাকা, অরিজিনালটা।
হ্যাঁ, কোম্পানির নাম দেখা নিবেন। এটা এটা ইয়ার ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, কোন কোম্পানি? ইয়ারম্যাক্স। এটা এটা কি ইয়ারম্যাক্স?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার ম্যাক্স পি ফুটওয়ার, দুইশো বিশ টাকা।
আচ্ছা, কত করে? দুশো বিশ টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল, এটা কত?
হ্যাঁ, এটা দুইশো দশ।
দুশো দশ। আচ্ছা, অসংখ্য মেয়েদের জুতা আছে না? আচ্ছা, এখানে ছেলেদের জুতা, ছেলেদের জুতা আমরা যদি একটু ছেলেদের জুতা দেখি, একটু যদি আমার ওইখান থেকে এখানে এনে দেন, আমার কাছে একটু দেন।
প্রচুর।
আচ্ছা, এটা কত?
এই মালটা এটা দুইশো ষাট টাকা, দুইশো ষাট Master carton.
একটা একটা করে দেন। এটা হলো দুশো সাত ষাট, মাস্টার কার্টুন। আচ্ছা, দুশো ষাট টাকা। তারপরে
তারপরে এই যে একটা মাল আছে, এটা হলো আপনার ডিজাইন পিও ফুটওয়ার, এটা দুইশো চল্লিশ।
এটা কোন কোম্পানি? ডিজাইন। কত এটা? দুশো চল্লিশ টাকা,
আর এই যে একটা ধামাকা অফার দুইশো চল্লিশ টাকা, এটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা করে পাবেন।
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, কালো চকলেট
কালো চকলেট, দুইটা কালার পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওকে, তারপরে কি ছয় নয়, ছয় নয় দেখেন বাচ্চাদের ছয় নয় কত করে?
তারপরে এই যে ছয় নয় বাচ্চা আছে, ছয় নয়, ছয় নয় হচ্ছে হলো আপনার দুইশো সত্তর টাকা, ষাট টাকা।
দুইশো সত্তর টাকা, দুইশো ষাট। তিনটা কালার, তিনটা কালার, দুই তিনটা কালার আছে, তিনশো ষাট টাকা।
মিজান ভাইয়ের কথা বলতে হবে। হ্যাঁ, দুই তিনটা কালার প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার।
আচ্ছা ওকে, তারপরে এটা, এটা হলো কত?
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ওয়াও, ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই মিজান ভাইয়ের কথা বলতে হবে, দুইশো ষাট টাকা মালের রেট, তো মিজান ভাইয়ের কথা বলতে হবে
আচ্ছা আচ্ছা, দশ টাকা কমিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমার কথা বলবেন, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর বাচ্চাদের আরো কালেকশন দেখা যাচ্ছে এখানে, কালেকশন একটু দেখাই।
হ্যাঁ, বাচ্চাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে লাস্ট লাস্ট সাইজ হচ্ছে আপনার তিরিশ।
তিরিশ, ওয়াও দারুন।
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো আপনার দুইশো চল্লিশ টাকা, অরিজিনাল ইনটেক মাস্টার কার্টন।
এগুলা কিরম রেট? দুশো চল্লিশ করে। এ অরিজিনালটা তিনশো, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর কি আছে এখান থেকে আমার কিছু দেখান।
এই যে এখানে আছে হলো দুইশো আশি টাকা, থ্রি স্টেপের ছয় নয় বাচ্চা ডিজাইন পিও ফটো আর দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, কার এটা? আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা। ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে একটা আছে হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
ওয়াও, এটা হলো দুশো ষাট, দারুন, দুশো ষাট টাকা পেয়ে যাবেন। তারপর এটা একটু খুবই কোয়ালিটি, কোন কোম্পানি?
এইটা আছে এটা হচ্ছে আপনার ককলার পি ফুটওয়ার, দুইশো চল্লিশ টাকা, মাস্টার কার্টুন।
ও আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? দুইশো চল্লিশ টাকা, Master carton. প্রিয় দর্শক, আসলে এখানে জুতা যদি দেখাইতে চাও অনেক সময় লাগবে।
হুম
আচ্ছা, এই যে প্যাকেটের বাইরে যেগুলো আছে এগুলো কি রেট কম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু রেট কম ওইগুলো থেকে।
এগুলোর রেট কম। আর
হ্যাঁ, প্রত্যেকটা মালে তিনটা চারটা করে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা আচ্ছা, এই এই এটা কি ফ্রেশ জুতা?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট।
একটু দেখাবেন আমার এখানে রেখে একটু দেখাবেন।
অবশ্যই ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে ভাই, আর আমি নিজে বিশ হাজার টাকা পুরস্কার পুরস্কৃত করবো যদি বিমালকে প্রমাণ করতে পারে।
হুম, ওয়াও, একদম ফ্রেশ। এটা তো আপনারা ওই যে বারো জোড়ার এক জোড়া সমস্যা হইলে আপনাদের কাছে পুরো জোড়া সবগুলো এসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো হিসাব করে প্লাস আপনার একশো জোড়া মাল মারা হয়, এই ছিয়ানব্বই জোড়া কাটন হয়, চার জোড়া করে জমতে থাকে আমাদের জন্য কাঠ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটি কাজ হিসেবে চলে, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, কাঠ সাইজ হিসেবে চলে।
কত করে এগুলা দিচ্ছেন?
এগুলো দিয়েছে ওনলি ফর দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চায়না আপার, চায়না আপার, হ্যাঁ চায়না আপার।
আচ্ছা, এটি এইভাবে পাবে না? অসংখ্য কালার আছে, চাইনা আপা না? আচ্ছা, আর মেয়েদের জুতা একটু নিয়ে কথা বলি,
সুন্দর সুন্দর জুতাগুলো, এইগুলো আপনি ফুটে বলেন দোকানে বলেন, এটা মনে করেন ফালাইতে দেরি, ফালাইতে দেরি মাল কোন, এটা তো কম বললেন আপনি, চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করেন লেডিস জুতা।
একটু খোলেন খোলেন একটু দেখি। হ্যাঁ, তিনশো টাকা বেচা কোনো ব্যাপারই না। হ্যাঁ, এই জুতাগুলো না?
হ্যাঁ, আমি দিতেছি ওনলি ফর দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন? দুশো বিশ, একদম ফ্রেশ জুতা, দেখানো সম্ভব না, তাই না?
হ্যাঁ, আপনি বেচা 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 নিতে না ভাই, সব দেখান শোনা, আমার দুইটা দোকান ভাই আমার।
কারণ ওইখানে ভিতরে অনেকগুলা জুতা আছে, এগুলো আসলে দেখান না। এই জুতাগুলো তো টোটালি আমরা দেখাই না। আসার লোকেশনটা একটু বলে দেন জোরে।
হ্যাঁ, আসার লোকেশনটা হচ্ছে দাদা, চলে আসবেন যাত্রাবাড়ি, আইসার জাস্ট ভাইয়ের নাম্বার একটা ফোন দিবেন, যদি ওইখান থেকে আসতে পারেন জাস্ট বলবেন যে আমি আলম সুপার মার্কেট যাব, রিক্সা গাড়ি আপনারা এখানে পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, একটু কাছাকাছি আমরা ঠিকানা দিয়ে দিই, জুরাইন আলম মার্কেট, জুরাইন আলম মার্কেট।
আচ্ছা, তাতেও যদি সম্ভব না, আপনি যাত্রাবাড়ি এসে ফোন দিন, আমার কোনো সমস্যা নেই। আর জুরাইন আলম মার্কেট, হ্যাঁ,
আপনার দোকান নাম হলো রয়্যাল শুজ।
রয়্যাল শুজ। হ্যাঁ,
আচ্ছা, আর অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিবে, মাল দেখামো, ভিডিও কলের মাধ্যমে মাল দেখাইলাম, যেটা যেটা পছন্দ হলো ওটা ওইটা আমি আমার লোক আছে ট্রান্সপোর্ট আমি পাঠিয়ে দিলাম।
ভিডিও কলের মাধ্যমে। আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টি জেলায় মাল চলে যাবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
চলে যায়। আচ্ছা।